দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় পুলিশের চোখে বুড়ো আঙুল দেখিয়ে পুকুর ভরাট, নয়নজলি ভরাট, বেআইনি নির্মাণ সর্বত্র চলছে। বিশেষ করে পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার দক্ষিণ রায়পুর দিগম্বরপুর তার জলজ্যান্ত প্রমাণ। মাটির গাড়ির দৌরাত্ম্যে রাস্তা দিয়ে চলা দায়, যে কোনো মুহূর্তে ঘটছে দুর্ঘটনা। রাতের অন্ধকারে ট্রাক্টর দিয়ে চলছে ভরাট, এতে প্রশাসন নির্বিকার। অন্যদিকে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুমীর দ্বীপে কুসুমতলা এলাকায় নয়নজলির ওপরে বেআইনি নির্মাণ বন্ধ করে মানুষের চোখে হিরো ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
আমার নজরে ছিল না, যখনই আমার নজরে আসে তখন সঙ্গে সঙ্গেই আমি প্রশাসন পাঠিয়ে বন্ধ করেছি। আগামী দিনে মৌসুনী গ্রাম পঞ্চায়েত সাধারণ মানুষের পাশে থাকবে এবং আগামী দিনে এই অবৈধ কাজ যাতে না হয় তার জন্যে আমি সর্বদা নজর দেব এবং যাতে না হয় এই রকম অবৈধ কাজগুলো।
না, আপনার নাম?
আমার নাম মৌসুনী, আমার নাম মানসী ভট্টাচার্য, মৌসুনী গ্রাম পঞ্চায়েতের প্রধান।
চটি পরে গুরুডু, তোর মাথায় একটা ক্যাপ নেই, তোর গলায় একটা ব্যাজ নেই, কি সাংবাদিক? আমি বুঝতে পারিনি।
আলাদা হাত পা গজায় নাকি?
তো সাংবাদিকের একটা ব্যাজ রাখতে হয় সবসময়।
তাহলে সাধারণ মানুষের উপর কি ব্যবহার করবি? ইস্যু করো এই ঘটনাটাকে, এই ঘটনাটাকে ইস্যু কর দেবো একটা।
সাধারণ মানুষকে
কাজ নেই মানে ওই ইচ্ছা করে চলে দিলাম পরে ঘুরি।
আজকে সকালবেলা 2000 টাকা হয়েছে।
আমাদের কুসুমতলার তিনটি গ্রামের একটাই জল নিকাশি, কুসুমতলা বালিয়াড়া সীমা বাঁধে পুলিশ গেট। আমাদের কম করে 800 বিঘা জায়গা জল বের হয় এবং আমরা সমস্ত বাগান চাষি, সবজি চাষি আমরা চাষবাস করি। ওই ড্রেনটি দিয়ে জল নিকাশি আছে আমাদের। তার ফলে ওই জল নিকাশিকে ঘিরে সমস্ত লোকজন, কিছু ব্যক্তি দোকান ঘর বানাচ্ছে, আমাদের জল নিকাশিকে ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা কিছু গ্রামবাসী প্রতিবাদ করেছিল। স্থানীয় প্রশাসন হিসেবে ক্যাম্প আছে আমাদের বাগডাঙ্গাতে, ক্যাম্পের পুলিশজন আসে, এসে কাজটিতে বাধা দেয়, বন্ধও হয়ে যায়। পরবর্তীকালে দেখি রাতের অন্ধকারে বাড়ি থেকে মশলা তৈরি করে এনে কলমগুলো ঢালা হয়। আজকে সরাসরি আমাদের এই এলাকার রাজনীতি নেতাদের, স্থানীয় প্রশাসন, রাজনীতি নেতাদের, মানে বর্তমান যেনারা শাসক দল, তাদের মদতে আজকে সরাসরি কাজ করছে এবং আমাদের ক্যাম্প থেকে কোনো অভিযোগ নেই, আর বন্ধ করে না। আমাদের স্থানীয় নেতারা ওদের মদত দিয়েছে, তার ফলে ওরা কাজ চালিয়ে যাচ্ছে।
কত সমস্যা হতে পারে?
জল নিকাশি বন্ধ হয়ে গেলে আমরা ধান চাষ যেমন করি, সঙ্গে সঙ্গে দুর্গাপূজার সময় আমরা কিন্তু উচ্ছে মাদা চাষ করি। উচ্ছে গাছের জল নিকাশি ঠিক সময় মতো না বেরিয়ে গেলে আমরা ওই মাদা চাষটা করতে পারবো না।
কত পরিবার এরকম সমস্যা পড়তে পারে জল নিকাশি বন্ধ?
কম করে 400 ফ্যামিলি, 400 জন। আমার নাম অসিত প্রামাণিক, এই এলাকার বাসিন্দা।